আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা এখানে যে মাঠের ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু যে কারারক্ষীর যে মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হয়েছিল, অর্থাৎ দ্বিতীয় দিনে যে 3 তারিখে যে মাঠটি হয়েছিল সেই 3 তারিখে মাঠের এই ভিডিওটি, অর্থাৎ ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল এবং গাজীপুর জেলার যে মাঠ অনুষ্ঠিত হয়েছিল সেই মাঠের এই ভিডিওটি। তো সেই মাঠে কি কি করানো হয়েছে সে সম্পর্কে আজকে আমরা আপনাদেরকে ধারণা দিব। প্রথম দিন যে মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হয়েছিল, অর্থাৎ 2 তারিখে যে মাঠটি অনুষ্ঠিত হয়েছিল সেটিরই কিন্তু আমরা ভিডিও দিয়েছি, অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে সেই ভিডিওটি আপলোড রয়েছে। তো আমরা আজকে এই মাঠ কার্যক্রমটিতে কি কি করানো হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো অন্যান্য জেলার যারা আরও প্রার্থী রয়েছেন, আপনারা যারা মাঠ করবেন কারারক্ষীতে, আপনারা যারা মাঠ করবেন অবশ্যই এই ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা এখান থেকে কিছুটা হলেও বুঝতে পারবেন যে মাঠে কি কি করানো হয় এবং আপনাদেরকে কি কি করতে হবে, এবং আপনারা আগে থেকে প্রস্তুতি গ্রহণ করে রাখবেন। আপনারা আগে থেকে প্রস্তুতি গ্রহণ করলে কিন্তু আপনাদের মাঠে গিয়ে অনেক সহজ হয়ে যাবে, অর্থাৎ আপনাদের যে দৌড়, বুক ডাউন এগুলো দিতে হয় এগুলো কিন্তু অনেক সহজ হয়ে যাবে। এর জন্য অন্যান্য জেলার আরও যারা প্রার্থী রয়েছেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। তো এটি কিন্তু 3 তারিখে যে মাঠ হয়েছিল সেই মাঠের এই ভিডিওটি। তো চলুন আমরা জেনে নিই যে কি কি মাঠে করানো হয়েছিল। আপনাদের যাদের কারারক্ষীর আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কারারক্ষীর চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো আপনাদের যে মাঠটি হয়েছে 3 তারিখে, সেখানে কিন্তু 3962 জন প্রার্থী ছিল এবং সেখান থেকে কিন্তু আনুমানিক 600 জনকে টিকানো হয়েছে। তো কি কি করানো হয়েছে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তো আপনাদের যাদের উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি থেকে 5 ফুট 8 ইঞ্চির উপরে তাদেরকে কিন্তু বেশি টিকানো হয়েছে, অর্থাৎ 5 ফুট 8, 9, 10 এরকম যাদের উচ্চতা তাদেরকে কিন্তু বেশি টিকানো হয়েছে। এর নিচে যাদের উচ্চতা রয়েছে আপনারা অবশ্যই মাঠ করবেন। আমি বলবো আপনারা যারা আবেদন করেছেন সবাই মাঠ করবেন। মাঠে কি হবে না হবে সেটা পরে দেখা যাবে, আপনারা সকলেই মাঠ করবেন, মাঠে আপনারা উপস্থিত হবেন। তো আপনাদের সেখান থেকে দৌড় দেওয়ানো হয়েছিল, আপনাদের 20 জন করে দৌড় দেওয়ানো হয়েছিল এবং সেখান থেকে আপনারা যারা আগে আসতে পেরেছেন এবং সেখান থেকে তাদেরকে বাছাই করা হয়েছে, অর্থাৎ 20 জনের মধ্যে 8 জন, 9 জন বা 10 জন, 12 জন এইভাবে টিকানো হয়েছে। অর্থাৎ আপনারা যারা দৌড়ে আগে আসতে পারবেন তাদেরকেই মূলত অগ্রাধিকার দেওয়া হবে এবং টিকানো হবে। এবং তারপরে আপনাদের বুক ডাউন দেওয়ানো হয়েছিল, অর্থাৎ আপনাদের 1 মিনিটে 20টি করে বুক ডাউন দিতে হবে। তো আপনারা অবশ্যই বাসায় এগুলো আগে থেকে প্র্যাকটিস করে যাবেন, তাহলে মাঠে গিয়ে আপনাদের এগুলো অনেক সহজ হয়ে যাবে। এবং লং জাম্প দেওয়ানো হয়েছিল, লং জাম্প কিন্তু আপনাদের একবারই সুযোগ দেওয়ার, এবং আপনাদের লং জাম্পের উচ্চতা ছিল 3.5 ফুট, অর্থাৎ আপনাদের 3.5 ফুট উচ্চতায় লং জাম্প দিতে হবে। এবং এখানে কিন্তু আপনাদের হাই জাম্প দেওয়ানো হয়নি, হাই জাম্প ছিল না। এবং এখানে কিন্তু আপনাদের একই মাঠে মহিলা এবং পুরুষের মাঠ কার্যক্রমটি কিন্তু একই মাঠে অনুষ্ঠিত হয়েছে, কিন্তু এখানে আপনাদের পর্যায়ক্রমে সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু পুরুষ এবং মহিলা আলাদা আলাদাভাবে কিন্তু মাঠটি অনুষ্ঠিত হয়েছে, কিন্তু এক মাঠেই মাঠটি অনুষ্ঠিত হয়েছে। তো আপনাদের লাস্টে আপনাদের ওজন এবং বুকের মাপ নিয়ে কিন্তু আপনাদের বের করে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনাদের সেদিনকার মতো সেখানে কার্যক্রম শেষ করা হয়েছে। এবং আপনারা যারা সেখান থেকে টিকেছেন আপনাদের কিন্তু পরবর্তীতে তাদের ওয়েবসাইটে রোল নাম্বারটি প্রকাশ করা হয়েছে যে কারা কারা সেখান থেকে টিকেছেন। তো সেখানে কারা কারা টিকেছেন এই বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে এবং আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন যে কারা কারা আপনারা উত্তীর্ণ হয়েছেন। সেখানে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে রোল নাম্বারগুলো দেওয়া হয়েছে। তো আপনারা পরবর্তীতে যারা মাঠ করবেন আপনাদের কিন্তু এভাবে মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে, অর্থাৎ আপনাদের হাইট মাপা হবে, দৌড় হবে, বুক ডাউন হবে। বুক ডাউন কিন্তু আপনাদের 1 মিনিটে 20টা করে দিতে হবে এবং লং জাম্পে আপনাদের সুযোগ কিন্তু একবারই, এবং আপনাদের লাস্টে ওজন এবং বুকের মাপ নিয়ে সেখানেই কিন্তু সেদিনকার মতো কার্যক্রম শেষ এবং পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে সেখানে কি কি উত্তীর্ণ হয়। তো এভাবেই প্রত্যেকটা জেলার মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে। তো আপনাদের যাদের কারারক্ষীর আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।